সবাই তো দেখেছেন সকালবেলা বাচ্চার জন্য লুডুস রান্না করলাম। এই যে আমার ছোট রাজপুত্র, তো এখন সকালে নাস্তা করবে। লুডুস দিয়েছি, রাত্রে বমি করছে, এই জন্য স্কুলে যায়নি। তা লুডুস রান্না তত দেখালাম, এখন খাওয়ানোটা দেখাচ্ছি। না বাবা, বিসমিল্লা বলো। মজা হয়েছে? তুমি এদিকে একটু এগোয় আসো। ও ডাইনিং টেবিলে বসে খেতে চায় না, ওই কিছু হলিপ পরে বিছানার পরে চলে আসবে, ড্রয়িং রুমে সোফার পরে চলে যাবে, এই করে খায়। ও ডাইনিং টেবিলে মোটে খেতে চায় না। খায় যখন খায়, ওর বড় ভাই যখন খায় তখন একসঙ্গে খায়। না না, হা করো, বিসমিল্লাহ করো, বড়। তা সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন যেন একটু তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। কালকে অতিরিক্ত কাশির কারণে ওর বমি হয়েছে।